গোল্ড প্লেট বা ডায়মন্ড কাট জুয়েলারি যদি আপনি হোলসেল প্রাইসে কিনতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি আজিজুর রহমান নাবিল, গোল্ড প্লেট এবং ডায়মন্ড কাট জুয়েলারি হোলসেলার এবং ইম্পোর্টার। আমি আপনাদেরকে অনলাইন সেলারদের মতো আসলে গালগপ্প বা ইফেক্ট দেওয়া ছবি দেখে ইমপ্রেস করতে পারবো না, কিন্তু যেটা পারবো সেটা হলো আপনাদেরকে একেবারেই রিজনেবল প্রাইসে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার। যেমন এই যে একটা ডায়মন্ড কাটের প্রোডাক্ট দেখছেন, এই জাতীয় প্রোডাক্টগুলো আপনারা অলরেডি অনেক প্রাইসেই দেখবেন, কিন্তু আমাদের কাছে মাত্র বারোশো আশি টাকা। আপনাদেরকে আমি আপাতত কিছু স্যাম্পল প্রোডাক্ট দেখাচ্ছি, আমাদের প্রচুর পরিমাণ স্টক রয়েছে, এতগুলো তো আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল দেখাচ্ছি। যেমন এই একটা প্রোডাক্ট দেখছেন, এইটা আমাদের খুচরা প্রাইস হলো বা তেরোশো আশি টাকা। আর যারা শপ ওনার বা পেজ ওনার রয়েছেন, আপনারা রিসেল করবেন, তারা আমাদের থেকে এর চেয়েও কম প্রাইসে পাবেন। আমাদের থেকে পাইকারি নিলে, পাইকারিতে আমাদের এখানে যে খুচরা প্রাইস থাকছে তার চেয়েও প্রাইসটা কম থাকবে। যেমন এই একটা কত বড় সেট, এই সেটটা অনেক চাইতে পারে মানুষের খুচরাতে, কিন্তু আমাদের কাছে খুচরা প্রাইসটাই মাত্র দুই হাজার টাকা। তো তার মানে যারা আর কি পাইকারিতে নেবেন আরও প্রাইসটা কম পড়বে। এই চুড়িটা দেখেন, এই চুড়িগুলো আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু কত প্রাইসে দেখেছেন আপনারা জানেন। আমাদের কাছে খুচরা প্রাইস হলো মাত্র আটশো টাকা। আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এইটা আমাদের খুচরা প্রাইস হলো মাত্র এগারোশো টাকা। আর একটা আপনাদেরকে সেট চুড়ি দেখাই, এটাই আপনার চার জোড়া, মানে চারটা চুড়ি পাচ্ছেন, দুই জোড়া চুড়ি। এটা আমাদের ফুল সেটের দাম খুচরা প্রাইসই হলো বারোশো টাকা। তো তার মানে যারা রিটেল নিচ্ছেন তারা তো একেবারেই হোলসেল প্রাইসে পাচ্ছেন, আর যারা আপনারা শপ ওনার রয়েছেন তারা তো আপনারা আরও কমে পেয়ে যাবেন। তো আমাদের পেজে নক দিবেন, পেজে নক দিলেই কিন্তু আপনারা আমাদের নতুন যেই প্রোডাক্টগুলো রয়েছে এগুলোও দেখতে পারবেন, আর পেজ ভিজিট করলেও কিন্তু আমাদের কারেন্ট স্টকগুলোও আপনারা দেখে নিতে পারবেন। এ পর্যায়ে আপনাদেরকে একটু গোল্ড প্লেটের আমাদের কালেকশন দেখাচ্ছি। গোল্ড প্লেট নিয়ে কিন্তু অনেকেরই একটা প্রবলেম রয়েছে, যেটা হলো ব্যবহারের পর কয়দিন পরই কালার চলে যায়, কিন্তু আমরা এটার একটা সলিউশন নিয়ে এসেছি। এই যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু one point five gram gold পলিশের, এগুলো দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন একেবারেই গোল্ডের মতো। এগুলো পানিও লাগলে কোনো সমস্যা নেই, এগুলো কালার থাকবে, আর এগুলো প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। আপনার আড়াইশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে এক হাজার বারোশো বিভিন্ন রেঞ্জের আছে। আপনারা পেজ ঘুরে দেখবেন, আমাদের পেজে কিন্তু প্রতিটা প্রোডাক্টের দাম এবং ছবি দেওয়া আছে। এছাড়াও কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ছবি আপলোড হয়। আপনাদেরকে আজকে আমি ভিডিওতে যা দেখাচ্ছি তাই যে অ্যাভেলেবল থাকবে এরকম না, কারণ আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে এবং নতুন নতুন কালেকশন আমরা আপনাদেরকে দিয়ে থাকি, যেগুলো আপনারা পেজ ভিজিট করলেই দেখবেন বা আমাদের ইনবক্সেও নক দিতে পারেন বা শপে তো চলে আসতেই পারেন। যেমন এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কি টাই চেইন বলে, এগুলো কিন্তু একেবারেই গোল্ডের ডিজাইনের এবং গোল্ডের মতোই আপনারা রাফ ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন জিনিসগুলো ফিনিশিং কত সুন্দর। তো আমাদের এরকম কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে। আমি আপনাদেরকে তো আজকে সব প্রোডাক্ট দেখাতে পারবো না, কিছু কিছু প্রোডাক্ট আমি টাচ আপ দিয়ে রাখছি। যেমন কিছু রেগুলার চেইন দেখাচ্ছি যেগুলো আঠারো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি বিভিন্ন সাইজের রয়েছে আর বিভিন্ন ডিজাইনের রয়েছে, যা বারবারই আমি বলছি। তো আপনারা চাইলে আমাদের ইনবক্সে নক দিয়ে অর্ডার করতে পারেন বা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে বলে দেই, the Swarnali jewellers, আখতারুজ্জামান সেন্টার, তৃতীয় তলা, আগ্রাবাদ, চট্টগ্রাম। আর এইটা তৃতীয় তলায় আমাদের দোকান, লিফটের দুইয়ে। তো যারা চান আমাদের শপে চলে আসতে পারেন, আর যারা শপে চলে আসতে পারবেন না, আমাদের কিন্তু হোম ডেলিভারি প্রোডাক্ট যে কোনো ঘরে বসেই নিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।